মধ্য বয়স থেকে শুরু করে সব বয়সে ইউজ করতে পারে।
ওকে,
যে এক একটা কালার দেখেন খুব সুন্দর, যেমন মেরুন শেডের পাঞ্জাবি,
চমৎকার চমৎকার। দর্শক আমাদের জানাবেন আসলে কোন পাঞ্জাবিটা পছন্দ, অথবা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ইনশাল্লাহ। আমাদের আমরা কমেন্টস চাই, এরকম এরকম পাঞ্জাবিগুলার কমেন্টস চাই, ঠিক আছে?
খুবই সুন্দর। জি,
আর অবশ্যই আমরা আপনাদেরকে প্রাইস রেঞ্জটাও কিন্তু আমরা বলে দেওয়ার চেষ্টা করতেছি।
আমাদের আরও কিছু কালার আছে।
আচ্ছা, আরো কয়েকটা কালার দেখি। এইটা কিন্তু আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। এটা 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 ফেব্রিক বা এটার যে ডিজাইনটা, হাতের কাজগুলা চমৎকার। আমরা আমরা দামের একটা আইডিয়া নেব কত
আমাদের পাঞ্জাবি শুরু হয় আঠারোশো নব্বই থেকে আপনার ফোর থাউজেন্ড সামথিং এরকম প্রাইসে।
এরকম হবে।
জি জি
আচ্ছা, এই হচ্ছে, তারপরের কালারটা একটু দেখবো। ওকে, চমৎকার, এই হচ্ছে কালার। সো আমরা প্রাইস রেঞ্জটা তো ঠিকই আছে নাকি এর বাইরে চলে গেছে?
জি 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 না না, আমাদের প্রাইস রিজনেবলের মধ্যেই পাবেন,
ওকে, তা আমরা এই পাশে যদি আসি তাহলে আপনারা এখানে হচ্ছে জুব্বা এবং টুপ দুইটা জিনিস আপনারা দেখতে পারবেন বর্তমানে ট্রেন্ডিং এ যেগুলো চলতেছে আর কি, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট চেরির মধ্যে ছাব্বিশশো নব্বই করে।
ওকে, নাইস। ছাব্বিশশো নব্বই করে এইগুলার প্রাইস হবে। আর এখন হচ্ছে আমরা তুব, তুবগুলা এই যে দেখেন, এইগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিং এ আছে।
আর আমাদের তুপ,
সো এরকম মাঝখানে দিয়ে ফিতে আসে এবং বিভিন্ন কালারের চমৎকার তুবগুলা যারা নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের সিলেটে হিদায়া ম্যান্স ফ্যাশনে। আর এইখানে কিন্তু এইগুলার প্রাইস সম্পর্কে আমরা একটু বলে দিই আপনাদেরকে।
আমাদের এগুলোর প্রাইসও হচ্ছে আপনার দুই হাজার ছয়শো নব্বই টাকা শুরু।